মানব মস্তিষ্ক কোটি কোটি নিউরনের এক বিস্ময়কর জগৎ। এখানকার অসংখ্য বৈদ্যুতিক সংকেতই নিয়ন্ত্রণ করে আমাদের অনুভূতি, চিন্তা, সিদ্ধান্ত এবং আচরণ। কিন্তু যখন এই সংকেতের স্বাভাবিক প্রবাহ ব্যাহত হয়, তখনই দেখা দেয় বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া কিংবা অন্যান্য মানসিক রোগ। এই জটিল সমস্যার সমাধানে এসেছে এক আধুনিক প্রযুক্তি, rTMS তথা Repetitive Transcranial Magnetic Stimulation. rTMS হচ্ছে এক ধরনের non invasive brain stimulation technique. এখানে মাথার খুলির বাইরে থেকে একটি বিশেষ ম্যাগনেটিক কয়েলের মাধ্যমে উচ্চ ক্ষমতার চৌম্বক তরঙ্গ পাঠানো হয়। সহজভাবে বলতে গেলে এটি মস্তিষ্কের নিউরনগুলোকে টিউন করে, যেন তারা সঠিক ছন্দে কাজ করতে পারে। এই তরঙ্গ মস্তিষ্কের নির্দিষ্ট অংশে বিদ্যুৎ প্রবাহ তৈরি করে, যাকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। মস্তিষ্কের ডরসোল্যাটারাল প্রিফ্রন্টাল কর্টেক্স নামের একটি অংশ, যা আমাদের মুড, আবেগ এবং সিদ্ধান্তের সাথে জড়িত, যেখানে rTMS সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই rTMS কয়েলের মাধ্যমে প্রতি সেকেন্ডে শত শত ম্যাগনেটিক পালস ওখানে পাঠানো হয়। এই পালসগুলো নিউরনের কার্যকলাপ বাড়ায় বা কমায়। একে বলা হয় এক্সাইটেটরি বা ইনহিবিটরি ইফেক্ট। এর ফলে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা হ্যালুসিনেশনের মতো উপসর্গ কমতে শুরু করে। এটি একদম পেইনলেস এবং নন ইনভেসিভ। এর মানে হলো এই চিকিৎসায় কোনো ধরনের অস্ত্রোপচার, ওষুধ বা অ্যানেস্থেশিয়ার প্রয়োজন পড়ে না। 1885 সালে প্রথমবার অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানী অ্যান্থনি বার্কার এবং তার টিম rTMS এর সূচনা করেন। শুরুতে এটি ছিল কেবলমাত্র গবেষণার জন্য ব্যবহৃত একটা যন্ত্র, কিন্তু পরবর্তীতে দেখা যায় ডিপ্রেশন বা দীর্ঘমেয়াদী বিষণ্ণতার চিকিৎসায় এটি অত্যন্ত কার্যকর। এর ফলে 2008 সালে যুক্তরাষ্ট্রের FDA প্রথমবারের মতো এই rTMSকে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার চিকিৎসার জন্য অনুমোদন প্রদান করে। এরপর ধীরে ধীরে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এখন পর্যন্ত হাজারো গবেষণা rTMS এর কার্যকারিতা প্রমাণ করেছে। চলুন কিছু বৈজ্ঞানিক গবেষণার প্রমাণ দেখে নিই। 2014 সালে প্রকাশিত মেটা অ্যানালাইসিসে দেখা যায়, যেসব রোগীর উপর ঔষধ কাজ করছে না, তাদের 50 থেকে 60%-এর মধ্যে rTMS উল্লেখযোগ্যভাবে উন্নতি নিয়ে আসে। 2019 সালে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন ঘোষণা করে যে rTMS হলো ট্রিটমেন্ট রেজিস্ট্যান্স ডিপ্রেশনের জন্য এভিডেন্স বেসড থেরাপি। শুধুমাত্র ডিপ্রেশনই নয়, বর্তমানে rTMS ব্যবহার করা হচ্ছে Obsessive compulsive disorder, schizophrenia, auditory hallucination, stroke rehabilitation, এমনকি ক্রনিক পেইন ম্যানেজমেন্টের ক্ষেত্রেও এটি ব্যবহৃত হচ্ছে। একটা সময় মানসিক রোগ মানেই ছিল শুধু ঔষধ এবং তার দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু আধুনিক বিজ্ঞানের কল্যাণে এই rTMS নিয়ে এসেছে নতুন এক আশার আলো। এটি নিরাপদ, কার্যকর এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এক চিকিৎসা ব্যবস্থা। বিশেষ করে যেসব রোগী দীর্ঘদিন ধরে ওষুধ সেবন করেও কাঙ্ক্ষিত উন্নতি পাচ্ছেন না, তাদের জন্য এটি এক নতুন দিগন্ত। আমাদের সেন্টারেও এই আধুনিক সেবা চালু হয়েছে। আপনার কিংবা আপনার প্রিয়জনের যদি প্রয়োজন হয় মানসিক স্বাস্থ্যের আধুনিক এবং নিরাপদ চিকিৎসা, তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা হলো MR physical therapy and rehabilitation centre, Ahmedpur Bazar, Boraigram, Natore. Mobile number 01718691439।